শুভ বিবাহ সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন তেজ আর সুধা দুজনে মিলে ওরা রশ্মিকে উদ্ধার করে নিয়ে আসে রেশমিকে। আর তখন রেশমিকে বলে, চল এবার আমরা ভালো হয়ে বাড়ি যাবো। তখন রেশমি বলে যে কি, দাদাভাই আমার জন্য তোদেরকে এত কিছু করতে হলো কষ্ট, আমি যদি ওই রণজয়কে জোর করে না বিয়ে করতাম তাহলে এত কিছু হতো না রে। আর একটা কথা, আমি কী করে ভুল করলাম যে ওই রণজয়ের ছেলের মতো আমি তাকে বিয়ে করলাম, এসব বলে। তখন সুধা বলে, রেশমি তুমি ওই মেয়ে ছেলেটার জন্য নিজেকে দোষারোপ করছো, তুমি একবারও করবে না, তুমি কোনো অন্যায় করোনি খো, এসব বলে বোঝায়। তখন তেজ এদিকে মাথা ঘুরে পড়ে যেতে যায়। তখন সুধা ওদিকে তাকায় আর বলে, তেজ কী হয়েছে তোমার? আর তখন সুধা আর রেশমি দুজনে ছুটে আসে তেজের কাছে, আর তেজ তখন মাথা ঘুরে পড়ে যায়। আর তখন সুধা ওকে কোলে তুলে নিয়ে দেখে, আর তখন রেশমিকে বলে, ওখানে ও রুমালটা বেঁধা আছে, কি বেঁধেছে ওই জায়গাটা তুমি দেখো তো রেশমি খুলো। তখন খুললে দেখা যায় যে ওখানে সাপে কামড়েছে। তখন বলে, বৌদি দেখো দাদাভাইকে সাপে কেটেছে। তখন সুধা বলে, এখন আমি কোথায় নিয়ে যাবো, এখানে তো কোথাও হসপিটালও নাই। ঠিক তখন একটা পুলিশ আসে আর বলে, একটু জল এনে দেবেন তাহলে রেশমি। তখন বলে, ঠিক আছে আনছি। আর জলের বোতলটা নিয়ে আসলে সুধা বলে, এখানে কোনো হসপিটাল থাকলে সেখানে নিয়ে যেতে হবে। তখন পুলিশটা বলে, এখানে তো কাছে কোথাও হসপিটালও নাই। ঠিক তখন সুধা আর রেশমি ওকে কাঁধে করে নিয়ে আসছিলো, আর ঠিক দেখে একটা সেখানে ভ্যান আছে, আর বলে এই ভ্যানটায় করে ওকে নিয়ে যাবো। আর ভ্যানটা করে দুজনে মিলে নিয়ে আসে একটা গ্রামের হসপিটালে। আর সেখানে এসে ওকে তুলে আর ডাক্তারকে বলে, তাড়াতাড়ি আপনারা একটা ইঞ্জেকশন দিন, নাহলে ওকে বাঁচানো যাবে না। আর এদিকে সুধা কান্নাকাটি করার বলে, ঠাকুরের কৃপায় তোমাকে এখানে নিয়ে এসেছি, তুমি একদম চিন্তা করো না, সব কিছু ঠিক হয়ে যাবে। তখন ডাক্তার এসে বলে, কিন্তু এখানে তো কোনো ইঞ্জেকশন নেই, এখানে ট্রিটমেন্ট করা যাবে না, ওনাকে তাড়াতাড়ি শহরে নিয়ে যেতে হবে। তখন সুধা বলে, শহরে আমি কী করে নিয়ে যাবো, এখানে এত দূর থেকে যেতে গেলে অনেক টাইম লাগবে। তখন ডাক্তার নার্সকে বলে, নার্স আপনি তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সে খবর দিন। তখন নার্সে বলে, অ্যাম্বুলেন্সকে তো খবর দিয়েছি স্যার, কিন্তু আসতে তো সময় লাগবে নাকি। ঠিক তখনই সেখানে আসে আশুতোষবাবু একটা ডাক্তার নিয়ে। আর তখন সুধা বলে, তেজ দেখো আশুতোষবাবু ডক্টর নিয়ে চলে এসেছে, তোমার আর কিছু হবে না, তুমি এবার সুস্থ হয়ে যাবে, ঠাকুর তোমার জন্য ঠিক ডাক্তার পাঠিয়েছে, এসব বলে। আর তখন ডাক্তারটা একটা ডাক্তারকে বকাবকি করে, আপনারা কেন এখানে ইঞ্জেকশন রাখেননি, এখানে কাউকে সাপে কামড়ালে তাহলে শহরে নিয়ে যেতে হবে, নিয়ে যেতে যেতে তো একটা পেশেন্ট মারা যেতেও পারে, এসব বলে বকাবকি করে। এদিকে সুধা বারবার করে তেজকে বলে, তেজ তোমার কিছু হবে না খো, আর কান্নাকাটি করে। রেশমিও কান্নাকাটি করলে সুধা বলে, রেশমি তুমি কাঁদছো কেন, তোমার দাদাভাইকে ডাকো, তোমার দাদাভাই দেখো সাড়া দিচ্ছে না, কিছু বলছে না। তো রেশমি বলে, বৌদি সব কিছু আমার জন্য হয়েছে, আমি যদি রণজয়কে বিয়ে না করতাম জোর করে তাহলে এই সিচুয়েশনে তোমাদেরকে পড়তে হতো না। তখন আশুতোষবাবু বলে, রেশমি তুমি নিজেকে দোষারোপ করছো, তোমার এখানে কোনো হাত ছিল না, এটা হবার ছিল তাই হয়েছে।
তখন সুধা বলে, রেশমি তুমি একটু চুপ করো, তোমার দাদাভাইকে ডাকো তো, দেখো সব কিছু ঠিক হয়ে যাবে। তখন সুধা ডক্টরকে বলে, ডক্টর আপনি দাঁড়িয়ে আছেন কেন, আপনি ইঞ্জেকশনটা দেন তো, তারপর আমি দেখছি কী হয়েছে না হয়েছে। তখন ডক্টর ইঞ্জেকশনটা দেয় আর বলে, শুনুন একটা কথা বলি, আমাদেরকে তো চিকিৎসা করাতে অনেক দেরি হয়ে গেছে, তাই আমাদের আর কিছু করার নাই। তখন সুধা আর রেশমি তখন অবাক হয়ে যায় আর বলে, ডক্টর আপনি এসব কী বলছেন, তেজ কখনো আমাকে ছেড়ে যেতে পারে না, আমরা কত বিপদে একসঙ্গে লড়াই করেছি, ও যদি শেষ হয়ে যায় তাহলে আমার আর আমার মেয়ে তরির কী হবে? তখন বারবার করে সুধা ডাকতে থাকে তেজকে, আর তখন একটু হাতটা নাড়া দিলে রেশমি বলে, জামাইবাবু দেখুন। তখন আশুতোষ তাকালে দেখে হাতটা নড়ছে। তখন সুধা বলে, এ তো জ্ঞান ফিরে এসেছে, আমি জানতাম তোমার কিছু হবে না। এদিকে তরি আর পলু দুজনে ঠাকুরের সামনে দাঁড়িয়ে আছে, আর ঠাকুরের সামনে দাঁড়িয়ে থাকতে থাকতে আপনি ঘন্টাটা বাজলে বলে, ভালো পিসি তাড়াতাড়ি এসো। তখন ওখানে ভালো পিসি আসলে বলে, ভালো পিসি জানো এখানে ঠাকুরের সামনে ঘন্টাটা আপনি আপনি বাজতে শুরু করেছে, তার মানে কী বোঝাচ্ছে বলো তো? তখন পলু বলছে, বাবা পিসি সবাই কিন্তু ওখানে সবাই ভালো আছে গো, তাই এটাই ইঙ্গিত। তখন বলছে তাই যেন হয়। ঠিক তখনই সেখানে একটা পুলিশ মেয়ে আর একটা পুলিশ ছেলে আসে আর বলে, কিন্তু সবই তো ঠিক আছে, কিন্তু আপনারা এখন কী খাবেন, আপনাদের খাওয়ার জন্য তো কোনো কিছু এখানকার রাখিনি আমরা। তখন বলে, তাই তো, এই ছেলে দুটোকে কী করে বাঁচাবো এসব বলে। আর পলু তখন ওদেরকে কিছু বললে বলে, আমাদেরকে ভয় দেখাচ্ছিস, এত বড় সাহস। তখন তরি বলে, না না ভয় দেখাচ্ছি না, তোমাদের একটা ভালো জিনিস দেবো, খাবে বলে একলা চকলেট নিয়ে এসে দেয় ওদেরকে। আর ওরা খেলে বলে, বাহ কী তিতো রে এটা, এটা কী মিশিয়েছিস? তখন বলে, হ্যাঁ একটা জিনিস মিশিয়েছি, তোমাদের খেলে পেট ভালো থাকবে বলে হাসাহাসি করতে থাকে। অন্যদিকে তেজের জ্ঞান ফিরলে সুধা বলে যে কি, তেজ তুমি এখন ভালো আছো, সব কিছু সুস্থ হয়ে গেছো ঠাকুরের কৃপায়, এবার আমাদেরকে বাড়ি ফিরে যেতে হবে, সব কিছু ঠিকঠাক আছে। ঠিক তখনই সেখানে মিডিয়ার লোকেরা আসে আর তখন সুধাকে বলে, আচ্ছা ম্যাডাম এত বড় ক্রিমিনালকে আপনি ধরতে সাহায্য করলেন, কীভাবে কী কিছু করলেন, আপনার কিন্তু সাহস আছে। তখন সব কিছু বলার পরে বলে, হ্যাঁ সত্যি আপনার সাহস আছে, এটা কিন্তু মানতে হবে। তখন সুধা বলে, আমি কিন্তু একা কিছু করিনি, এটা কিন্তু আশুতোষ বাবুরই প্ল্যান, ওই সব কিছু করেছে কিন্তু। তখন তেজ বলে, হ্যাঁ এখানে কিন্তু সার্থক ক্রিমিনাল, আর সার্থককে এনকাউন্টার করতে গিয়ে মারা গিয়েছে, আর ওর স্ত্রীও এখানে আছে, আপনারা দেখুন। ঠিক তখনই সেখানে আসে ঝিনুক আর ঝিনুকের বর আসলে তখন ওদেরকে জিজ্ঞাসা করে আর তখন বলে যে হ্যাঁ সব কিছু এখন ঠিকঠাক আছে, সব ঠিক হয়ে যাবে, এসব বললে সেখান থেকে ওরা চলে যায়। তখন সুধা বলে, আস এবার আমাদেরকে বাইরে যেতে হবে তেজ, সব ঠিক আছে। সেখানে আশুতোষ আসে আর বলে, না গো সুধা এখনও কিন্তু সব কিছু ঠিক হয়নি গো, আবার একটা আমাদের জীবনে বড় ঝড় উঠতে চলেছে, এসব বলে। আগাম পর্বে আপনারা দেখতে পাবেন যে তরিকে পুলিশটা ধরেছে আর মারতে যায়, আর তখন সেখানে ওরা বলে, একটা বাচ্চা মেয়েকে আপনি মারছেন কেন ওইভাবে? যখনই মারতে যাবে অমনি সুধা এসে লাঠিটা ধরে নিয়েছে। তো আজকের পর্বটা কেমন হয়েছে, ভালো লাগলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ ভুল করলে।